মুখ্যমন্ত্রীর নির্দেশে সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালের মেয়াদ ফের বাড়ানো হলো। মুখ্যমন্ত্রীর নির্দেশে সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালের মেয়াদ ফের বাড়ানো হলো। আরও 10 দিন মেয়াদ বাড়ানো হয়েছে বলে জানা যাচ্ছে। শুভঙ্কর মণ্ডল রয়েছেন। শুভঙ্কর, কতদিন বাড়ানো হলো, কত তারিখ পর্যন্ত বাড়লো এই অ্যাডমিশন পোর্টালের মেয়াদ?
দেখো, তোমায় জানিয়ে রাখি, আজই পোর্টালের কিন্তু মেয়াদ শেষ হয়ে গিয়েছিল, অর্থাৎ আবেদন করার যে মেয়াদ সেটি শেষ হওয়ার কথা, এবং সেখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশে আরো 10 দিন অর্থাৎ 25শে জুলাই পর্যন্ত এই মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। এবং সেখানে কিন্তু স্বাভাবিকভাবেই যারা এখনো পর্যন্ত আবেদন করতে পারেননি কলেজগুলোতে ভর্তির ক্ষেত্রে এই সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে, তাদের মুখের দিকে তাকিয়ে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। যেহেতু মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, তাই শিক্ষা দপ্তরের তরফ থেকে আরো 10 দিন অর্থাৎ 25শে জুলাই পর্যন্ত মেয়াদ বাড়ানো হয়েছে। এবার তোমায় জানিয়ে রাখি, আজ সন্ধ্যে 6টা পর্যন্ত কিন্তু যে আবেদন জমা পড়েছে তার কিন্তু সংখ্যাটা 3,59,294 জন, এবং সব মিলিয়ে প্রায় মাস খানেকের ওপর ধরে যে অ্যাডমিশন পোর্টাল ওপেন রয়েছে, সেন্ট্রাল অ্যাডমিশন পোর্টাল, সেখানে এখনো পর্যন্ত সম্মিলিতভাবে যা আবেদন করেছে তার সংখ্যাটা কিন্তু 19,93,433টি। এদের মধ্যে 3,878টি আবেদন ভিন রাজ্য থেকে, অর্থাৎ ভিন রাজ্য থেকে যে পড়ুয়ারা যে এই রাজ্যে এসে পড়াশোনা করেন এবং শিক্ষাক্ষেত্রের এটি একটি অনন্য বা বলা যেতে পারে এই রাজ্যে শিক্ষার যে ব্যবস্থা মানদণ্ড সেটা কিন্তু অন্যান্য রাজ্যের থেকে অনেক ভালো। যাদবপুর ইউনিভার্সিটি থেকে শুরু করে ক্যালকাটা ইউনিভার্সিটি, এসব জায়গায় কিন্তু ভিন রাজ্য থেকে পড়ুয়ারা আসে, ভিন দেশ থেকেও আসে। ভিন রাজ্যের পড়ুয়াদের সংখ্যাটা আমি বললাম 3,878 জন। এবং চ্যাট বট যেটি আছে, অর্থাৎ এআই চ্যাটবট বিনা বলে যেটি তৈরি করা হয়েছে, অর্থাৎ সেখানে প্রশ্ন করলে প্রশ্নের উত্তর পাওয়া যাবে যে কোন কলেজে আবেদন করা যেতে পারে, কিভাবে আবেদন করা যেতে পারে, কোন কলেজে কিরকম সিট রয়েছে যাবতীয়, সেই চ্যাটবটের যে প্রশ্ন সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 42,446টি প্রশ্ন এখনো পর্যন্ত কিন্তু এই চ্যাটবট বিনার মাধ্যমে এখনো পর্যন্ত নিদর্শন করা হয়েছে পড়ুয়াদের যারা ভর্তি হতে চেয়েছেন বা ভর্তির জন্য আবেদন করছেন বিশেষ করে। এবং এখনো পর্যন্ত যেহেতু আরো 10 দিন বাড়ানো হয়েছে, ফার্দার কিন্তু 10 দিন পর আবার এই পরিসংখ্যান জানা যাবে যে আবার নতুন করে কতজন আবেদন করলেন। তবে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তার যে এক্স হ্যান্ডেল রয়েছে সেখানে তিনি এটি পোস্ট করেছেন, পোস্ট করে সম্পূর্ণ যে তথ্য সে তথ্য কিন্তু জানিয়েছেন। ঋষিকেশ।
ধন্যবাদ। কথা বলছেন প্রতিনিধি শুভঙ্কর মণ্ডলের সঙ্গে।